সুপ্রিয় দর্শক, আমরা উজ্জ্বল 650 টাকা যে মাংস
গোস হয় 5টা বাজে নয় 10টা বাজে যাইব, হয় 10টা বাজে যাইব।
তারা কি ধরনের গরু জবাই করছেন এবং কিরকম মাংস দিচ্ছেন এই বিষয় নিয়ে একটু জানবার চেষ্টা করি।
আর ডিউটির হিসাব আমার।
আমরা এখানে দেখতে পাচ্ছি মাংস রয়েছে ঝোলানো, সেই সাথে অনেক কিছু আছে, কলিজা দেখা যাচ্ছে, মাংস কাটে সব রয়েছে।
কলিজা আছে, গুর্দা আছে, ফেরসা আছে, গরু গোশ।
আমরা একটু জানবার চেষ্টা করি 650 টাকা দরে কি ধরনের মাংস তারা দিচ্ছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমার মনে হয় আপনার এই দোকানে প্রথম, ইউটিউব চ্যানেলে আমি অনেকদিন ধরে আছি, কিন্তু আপনার এই মাংসের দোকানে প্রথম আজকে আসলাম, প্রথম আপনার সাথে কথা বলছি আমি।
সবার আগে আমরা, আপনি এসেন লাস্টে।
সবার আগে আপনারা, আমি আসছি লাস্টে। যাই হোক, ভালোই আছেন?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে।
কেমন চলছে? আলহামদুলিল্লাহ। আপনারা যদি শুকরিয়া আল্লাহর ঘরে বেশ ভালোই আছেন। মাংস দেখতে পাচ্ছি 650 টাকা পার কেজি বিক্রি করছেন।
জি,
একটু জানতে চাই কি ধরনের মাংস 650 টাকায় দিচ্ছেন?
এই যে কোয়ালিটি দেখেন সামনেই আছে,
এই যে, এই যে
না আমি তো দেখতে পাচ্ছি, দর্শকরাও দেখবে।
এদিকে আসেন। এই যে এটা সামনের হাতরান, এটা হইলো রাউন্ড পিস, এটা হইলো স্টেক ড্যামরার পিস, তারপর সামনের পাও করলি, এই যে সামনের হাতরান, সিনা, চাপ,
হ্যাঁ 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 হ্যাঁ, করলি
জোলার বীজ।
গর্দান, ফুট,
সবই দেখতে পাচ্ছি,
এই পিসের সাথে যা আছে তাই দিব, অন্য আর কিছু দিব না।
অন্য আর কিছু দিবেন না।
না।
আজকে তো ভাই আইছেন অফ টাইম অলরেডি। আজকে 6টা গরু শেষ হয়েছে, আর একটা গরু যে জব করবো ভিতরে রাখছি। আর এখন তো লাঞ্চের টাইম, এখন কাস্টমার কম থাকে আমার দোকানে।
এখন তো কম, আমি সেটা বুঝতে পারছি। এখন আমি কম দেখেই আসছি, একেবারে ওই চিন্তা করে পাবো।
না না, আমার দোকানে গোসের ভিডিও করলে হবে না, তো মানুষের রিভিউ নিতে হবে। যারা গোস কিনে 650 টাকা, যারা আমার দোকানে গোস খায় সবসময়, তাদের রিভিউ নিতে হবে।
অবশ্যই
তারাই বলবে কোয়ালিটিটা কিরকম, ভালো না খারাপ। ওই যে আমাদের রেগুলার কাস্টমার আছে এখানে,
কথা বলি আপনার সাথে সামনাসামনি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি উজ্জ্বল বললাম আপনি রেগুলার কাস্টমার,
রেগুলার কাস্টমার।
জি
এই যে 650 টাকা মাংস দিচ্ছে, কিরকম মাংস আপনার?
হ্যাঁ, না মাংসের কোয়ালিটি ভালো। আমাদের সামনে গরু জবাই করে টাটকা ফ্রেশ মাংস নিয়ে যায়।
সে
মাংস মাংস যে কাটে মাংসের মধ্যে পানি পুনিও দেওয়া হয় না। মানে আমরা গরু ফালাইতেছে, আমরা নিতেছি, ওই যে পিস করতেছে, পিস করে আমরা যা পছন্দ মতো নেই। কার সিনা খাইতে মন চাইলে সিনা, রান মন চাইলে রান।
ঠিক আছে, রান্না সবই দিচ্ছে। একটু যদি জানতে চাই যে মাংস আমরা দেখতে পাচ্ছি পিস করা বিভিন্ন জায়গা, বিভিন্ন পজিশনের মাংস, মানে তারা এই যে একটা আছে রেওয়াজ, চর্বি, একটা হাড্ডি।
হ্যাঁ হ্যাঁ জি, একই দাম। হ্যাঁ
মাংস সবাই চায় আমাকে হাড্ডি কম দেবেন, চর্বি কম দেবেন, রেওয়াজ কম দেবেন, এই বিষয়ে আপনার মতামত?
হ্যাঁ, এই বিষয় কি, এখানে প্রত্যেকটা সাইডের গরু পাট টু পাট মাংস করা, তো আপনি পছন্দ মতো নিবেন। কোনোটাই আপনি পছন্দ মতো করে যদি আপনি হাড্ডিওয়ালা মাংস খান, এখানে হাড্ডিওয়ালা আপনি বাইছে নিবেন, আপনি যেটা বলবেন ওইটাই দেয় আমাদের, বুঝছেন? আমরা যেটা মন চাই, যদি আমরা কই সিনার গোস খাই, রানের গোস খাই, যেটা চাম ওইটাই দিব। মানে এই পিসে যা আছে সবই দিব। এখানে এখানে হ্যাঁ এক্সট্রা ভাবে আলাদা হাড্ডিও দেন আমাদের, আলাদা তেলও দেন না।
সবই না, আমি যে জিনিসটা জানতে চাচ্ছি একেবারে
আমি বলি
পার আমি ভাইয়ের কাছে আপনার কাছে আসবো, আমি জানতে চাচ্ছি যে মাংসতে হাড্ডির পরিমাণ কিরকম দেয়, মানে আপনার মন মতো, মানে আছে না ক্রেতাদের মাংস বেশি দিল, হাড্ডি বেশি দিল, মাংসের থেকে বা চর্বি
মোটাটা দিছি, দেখছেন আপনি? কেজি পরে একটু ভালো দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, মন খারাপ, হ্যাঁ না
বেশি দিল, এইরকম কোনো ঘটনা
এটাও পরিষ্কার জ্ঞান।
না না, এরকম কোনো ঘটনা নাই। অন্য 10 জায়গা থেকে যেরকম মানে কি মাংসটা নেই, 1 কেজিতে ধরেন আপনি 150-200 গ্রাম হাড্ডি থাকতেই পারে।
ওটা 200।
হ্যাঁ, ওই সুবাদে আমাদের
কোনটা লাগবো?
সেটা তো দিতেই হবে, গরু তো হাড্ডি আছে, গরু তো হাড্ডি ছাড়া হবে না,
350।
হ্যাঁ
সেটা কি তারা ফেলে দিবে?
বড় আছে, মোটাটা আছে, আর জোলা তো পানি জোড়া
হ্যাঁ
আপনারা কি খুশি?
হ্যাঁ, আমরা খুশি, আমরা খুশি, আমরা খুশি দেখে তো আসি না তো আশেপাশে 10 দোকান থেকে আমরা
7-8 কেজি হইব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা জানলাম। উজ্জ্বল ভাই,
ভাই আমার মাংস দেন।
জি আলহামদুলিল্লাহ।
ভাই মাংস নেবে, জানতে তিনি বলছেন যে তারা মানে মাংস যে কিনছে হাড্ডি এবং রেওয়াজ চর্বি, তাতে তার কথা শুনলাম তারা খুশি। এবার একটু জানতে চাই আপনারা পার কেজিতে কতটা হাড্ডি দেন বা রেওয়াজ দেন, এই বিষয়ে একটু বলেন।
আমার এখানে মাপার কোনো সিস্টেম নেই আলাদা।
আচ্ছা,
আমি তো আপনি ফার্স্ট আসছেন ভিডিও করতে, আমি অন্য অন্য ভিডিওতে বলে দিই আমি গরুর ভুঁড়ি বাদে সব গোছের সাথে বিক্রি করি, মাথা, কলিজা, চবরি, পাও যা আছে সব গোছের সাথে বিক্রি করি, যেহেতু কম দামে বিক্রি করি এবং সব সময় করবো এইভাবেই,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি মাংসের সাথে যেটি বলছেন মানে কোরবানি সিস্টেম সব
কোরবানি সিস্টেমে বিক্রি করি। হ্যাঁ, এই যে এখানে দেখেন মিক্স করা আছে, যারা 1 কেজি 2 কেজি লাগে এখান থেকে দেই, আর যাদের বেশি কোয়ান্টিটি আছে তাদের এখান থেকে দেই।
যারা কম নেবে মিক্স করা মাংস এখান থেকে কাটা আছে সেটা নেবে।
হ্যাঁ, কাটা আছে দিয়ে দিই।
এই 650 টাকা কেউ তো আমরা দেখতে পাচ্ছি 600 টাকা বিক্রি করে, আবার কেউ 800 টাকা বিক্রি করে। এবার আপনাদের দোকানদারের হিসাব যাচ্ছি, এইটা কিভাবে সম্ভব, মানে
দিতে দাও, তুমি দেখবা পছন্দ হলে নিবা।
এটা আমার পোষাচ্ছি যেরকম, আমি অনেকে দেখেন যারা
আপনি কিভাবে পোষাচ্ছেন?
150 আর 350 কত হিসাব করো।
800 780 টাকা বিক্রি করে, তারা একটা গরু কাটতে 4টা দোকানে বিক্রি করে,
জি স্যার আছে।
বুঝতে পারছেন? তারা কিন্তু অনেকে এক গরু বেচতে পারে না। আর আমরা কিন্তু বড় বড় গরু, আমার গরু সব বড় বড়, 300 প্লাস, 300 প্লাস, 7-8টা গরু বিক্রি করি। সেই ক্ষেত্রে আমাদের সেল বেশি, লাভ কম।
হয়েছে মনের মতন। এই যে 1.5 কেজি কাকারে গোছ দিলাম,
এই যে একটা গোশ দিচ্ছেন কত এখানে?
ওই যে দেখেন গোছের সাথে কলিজা আছে, তেল আছে, হাড্ডি আছে, সবই আছে।
এক পিস মাথার গোছ আছে। এই
আমরা বইলেই দেই, লুকায় দেই না কিছু,
ঠিক আছে, আমরা জানতে পারলাম তারা এখানে যে মাংস না একবার কোরবানির মতো সর্ব জায়গা সর্বপ্রদেশের মাংস একসাথে পাবেন, কলিজা, মাথার মাংস, অন্যান্য পজিশনের মাংস। তাদের বেশি লাগবে হয়তো তারা এখান থেকে পিস ধরে নিয়ে নিতে পারবেন, আর যারা খুচরো নেবেন তারা এইরকম কাটা থাকে মিক্স করা, সেখান থেকে নিতে পারবেন।
পিস ধরে ধরে নেয়।
অল্প যারা নেয় 1 কেজি হাফ কেজি না, তাদের জন্য আমরা কাইটা রাখি।
হ্যাঁ,
ল মুরব্বি
আজকে এই শনিবার দিন এই দুপুর পর্যন্ত কয়টা গেল?
কয় কেজি?
6টা গরু গেছে, আর একটা গরু জব হবে।
একটা জবাই হবে, 6টা গেছে মাশাআল্লাহ। তারা বলছেন যে ইতিমধ্যে 6টা জবাই করা হয়েছে, একটা এখন লাইনে ওই আছে, আমরা দেখতে পাচ্ছি যে দেখছেন, আবার দেখাই আরেকটি রয়েছে। আমরা একটু সর্বশেষ জানতে চাচ্ছি তারা ভবিষ্যতে এরকম বিক্রি করবে নাকি দাম কমানোর ইচ্ছা আছে, একটু জানতে চাচ্ছি। একেবারে এই যে 650 টাকা 600 টাকা বিক্রি করার ইচ্ছা আছে,
600 টাকা তো বেচি আমরা, বেচছি তো 600 টাকাও।
না, এখন কোনো
এখন তো গরুর বাজার বাড়তি, কথা বুঝতে পারছেন? গরুর বাজার একটু বাড়তি, এখন সিজন চলতেছে বিয়ে শাদির, এই বছর বিয়ে শাদির চাপটা বেশি, পিকনিক, শীতকাল তো একটু চাপ বেশি, সেই জন্য গরুর দামটা একটু বাড়তি। গত সপ্তাহে ছিল 630 টাকা, 20 টাকা বাড়ায় এসে 650 টাকা। এলা রোজার আগ পর্যন্ত যতটুকু বাড়ে বাড়ুক, রোজাতে আবার কমে আসবে গোছের দাম।
রোজাতে কমবে? তো রোজায় তো চাহিদা বেশি থাকে, কমবে কেন?
হ্যাঁ, রোজাতে কমবে। হ্যাঁ, আমাদের দোকানে সব সময় থাকে রোজাতে কম। কত হয়েছে মাসুম ওনার?
মানে কিরকম পরিকল্পনা আছে, কত টাকা দেওয়ার কত টাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত টাকার সেটা বলবো না এখন, সেটা তো একটা কমবে, সেটা তো একটা আকর্ষণ থাকবেই প্রথম রমজানে।
আচ্ছা, সেটা বলা যাচ্ছে না, তবে কমবে, আকর্ষণ হয়। আলহামদুলিল্লাহ। আমরা জানতে পারলাম যে পবিত্র মাহে রমজান উপলক্ষে তারা মাংস একটু দাম হয়েছে।
সবাই তো রমজান মাসে সব জায়গায় বাড়ায়, বাংলাদেশের নিয়ম।
হ্যাঁ, মানে সব জায়গায়, বাংলাদেশের সব জায়গায়, মানে সর্বক্ষেত্রে পারে।
আমরা বাড়াই না, আমরা কমাই দিই। সর্বক্ষেত্রে বাড়ে, গাড়ি বাড়াচ্ছে শুরু করে, রিক্সাতে শুরু করে সব, স্টাফের বেতনও বাড়ে তখন, কিন্তু আঙ্গ দোকানের গোছের দাম কমে।
ভালো একটি খবর, সংবাদ আমরা জানলাম।
কি এর গর্দানে গোছ লাগবো?
বলছেন যে মাহে রমজানের উপলক্ষে তারা গরুর মাংস দাম
দান, তারপর সিনা,
সামনের আর
কমবে,
সামনের রান সিনা,
গর্দান
তার চেয়ে কমবে। আমরা
এই তিনটা মিলিয়ে দাও।
10 কেজি নাকি না 15 কেজি দেবো?
আমরা ঠিকানাটা একটু বলে দিচ্ছি।
না,
এই যে ঠিকানাটা তারা বলছেন যে কোথায় পাবেন, ঠিকানাটা জানুন।
পেপালা করে কেটে দাও,
বেশি তেল দিয়ে না বাবা,
ঠিকানা এটা চলে আসবে।
গরু তো তেলই কম,
গোছই সুন্দর
এই যে গরু রয়েছে এখানে উজ্জ্বল দোকানে আজকে আমরা প্রথম আসলাম।
ওটা তেল বেশি,
তেলটুকু রেখে দেবো, তেলটা বাঁচিয়ে দেবো।
ক্রেতারা রয়েছেন,
হয়েছে?
ওইটার সাথে অনেক তেল বেশি।
আর নাই, ওই একটাই আপনার। এই 10 কেজিতে, 10 কেজিতে এটাই, আর নাই, আর নাই,
এতটুকুই আছে আপনার পুরো গোস,
এইটুকু দিয়ে।
এটা রাইখে দিলাম তো।
রেখে দিয়েছে, আপনি সম্মান করছেন।
এই যে ওনারা 10 কেজি গোছ দিয়েছে, দেখেন গোছের কোয়ান্টিটিটা জিজ্ঞেস করবেন তারাও।
ভাইয়া আসছেন 10 কেজি মাংস। আমরা একটু কি দেখাবো 10 কেজি
আর আরেকটা জিনিস কি ভাই জানেন, অন্য জায়গায় যত টাকায় দাম হোক গরুর গোস, তাদের থেকে 100-150 টাকায় উজ্জ্বল গোস্ত বিতানে সবসময় কম থাকবে।
বলেন। আচ্ছা,
এটা 2021 সাল থেকে ঘোষণা হয়েছে, 21 21 না 22-এর শেষের থেকে এই পর্যন্ত চলে আসতেছে, 4 বছর ধরে। আপনি তো আজকে আসছেন, জানেন না অনেক কিছু। আপনার শুক্রবার, প্রতি শুক্রবার।
আপনারা মহিষ বিক্রি করেন কিবারে? প্রতি শুক্রবার।
কালকে আপনার 19টা গরু একটা মহিষ গেছে।
গতকালকে একটা মহিষ কয়টা গরু?
হ্যাঁ, 19টা গরু।
19টা গরু।
কাটুক কাটুক কো
দর্শক, গত এই শুক্রবারে 19টা গরু একটি মহিষ গেছে, দেখতে পাচ্ছেন উজ্জ্বল গোস্ত বিতানে।
হয় নাই, কাটুক।
আমরা জানলাম যে শুক্রবারে বেশ জমজমাট থাকে, চলছে।
সর্বশেষ আরো 10-20 টাকা বাড়তে পারে। রমজানে কমাই দেবো না ভাই, নয়তো
এই জন্য এখন বাড়াই।
বোঝে না, ব্যবসা তো সবার মিলাই জিলাই খাওয়াইতে হয়। আবার এখন গরুর দামও বেশি ভাই, একটা গরুতে এক মাস আগের থেকে এখন 10-12 হাজার টাকা বেশি। আমরা তো এমনি কমে বেচি না, এমনি তো মাংস তো 800 টাকা কেজি গোছ বেচে এইভাবেই, বুঝেন নাই? আমরা তো মাথা গুলজা মিলাই ধরেন একটা মাথা গুলজা কয় কেজি হয়? একটা মাথা হয় 12 কেজি। আর এখন কুরবানির পাটি নেমে আছে গা ফার্মালারা, বড় বড় ফার্মালারা। এই দেখেন আজকার বাদ ওয়েস্টিস,
ছাড়ি ছাড়ি
এটা হলো ছাড়ি।
সাদি সাদি সাদি,
আর তুই বেচছে, আর এডি আছে
এটা 50 কেজি, আরো 50 কেজি বেশি, আরো 50 কেজি বেশি সাদি।
আরো 50 কেজি বেচছে। ছাড়ি লাগাবার তিনলিও দিয়ে দিছে।
ছাতা
তারা ছাঁটি বের করে সেটি তারা আলাদা বিক্রি করেন, সেটি মাংসের সাথে বিক্রি করেন,
ঠিকানা দিয়ে দিবেন। মিরপুর 11 থানা পল্লবী লালমাটিয়া টেম্পো স্ট্যান্ড, উজ্জ্বল মাংস বিধান, গরিবের বন্ধু গরিবের দোকান।
ওইভাবে বলেছে কেন অনেকে
আর চেনা লাগবো না ভাই, নিজের ফোন ব্যবহার করতে পারি না, পার্সোনাল যে ফোন আছে যেটার ভিতর ব্যাংকের নাম্বার এটি ব্যবহার করতে পারি না,
যারা আছেন।
এটি ব্যবহার করতে পারি না। এত ফোন আয় বাবা রে বাবা।
কোনটা দিবি আমার কোন আমার চলছে কি রে, কয়টা টোকা করলো?
যাচাই করছেন। দেখতে পাচ্ছেন।